দর্শক, খবর পটুয়াখালীর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ রায়হান যুক্ত হচ্ছে পটুয়াখালী পুরান বাজার এলাকা থেকে। আপনারা দেখছেন যে পটুয়াখালী জেলা প্রশাসক সহ পটুয়াখালী টাস্ক ফোর্স কমিটির যে সকল সদস্যবৃন্দ রয়েছে, আহ্বায়ক সদস্য সচিব সহ তারা সকলে কিন্তু বাজার মনিটরিং করছেন। ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি পটুয়াখালীর জেলা প্রশাসক মহোদয় তিনি কিন্তু একটি ফলের দোকান মনিটরিং করছেন, যেখানে খেজুরের দাম এবং ফলের দাম কি অবস্থায় রয়েছে।
চলে আসছে, চলে আসছে।
বড়িটা আর গোল।
মালটা মালটা কত করে? এটা কত করে কেজি? তিনশো টাকা।
এই কালো আঙুর কত?
কত কত?
চারশো।
চারশো টাকা দাম কমছে।
কম করে কেউ কম করে বলতেছে কে কিনবে? চারশো টাকা।
চারশো টাকা কালো আঙ্গুর কেউ কিনবে?
না না, চারশো টাকা এখন সব জায়গায়।
ভোক্তা অধিকার এক মাস আগে বেশি ছিল, এক মাস আগে
ভোক্তা অধিকার কিনবে আর কেউ কিনবে না। চারশো টাকা বরিশালে তিনশো আশি টাকা পাওয়া যায়।
দর্শক দর্শক শুনছিলেন, এখানে কিন্তু পটুয়াখালী জেলা প্রশাসক মহোদয়, জেলা অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এবং ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যিনি উপপরিচালক লোক রয়েছে, সকলে কিন্তু এখানে উপস্থিত রয়েছে। সকলে কিন্তু খেজুর এবং হচ্ছে ফলের যে দাম সেটি কিন্তু তারা যাচাই বাছাই করছেন।
এইখানে স্যার একটা প্রবলেম হয়, এই খেজুরটা যেটা নষ্ট যারা কিনে ওরা কিন্তু শিরা তেল মেশায়
চকচক করে,
চকচক করার জন্য।
আমরা ছোটবেলায় এই খেজুরই খাইতাম।
এই যে এটা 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 কত করে বিক্রি করেন?
এটা আমরা দুইশো চল্লিশ টাকা। হুম, ঠিক আছে।
এটা কি পানিতে ভিজিয়ে রাখতে হয়?
স্যার, এটা জিহাদি খেজুর, এটাও ভালো স্যার।
এই আলু কত করে? বাইশ টাকা। এই একটা জিনিসের দাম একটু কম দেখলাম, তাও ভালো, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, চলেন চলেন যাই, চলেন। মাংসের দোকান নাই না এখানে? মুরগির দোকান নাই এখানে? মাংস নাই, এমনি গরুর মাংসটা বিক্রি করে।
স্যার এখানে কোনো নিউ মার্কেট
গরুর মাংস এখন কত করে বিক্রি করতেছে স্যার?
স্যার সাতশো পঞ্চাশ করে বিক্রি করে, কিন্তু কেউ যদি বেছে নেয় আটশো টাকা রাখে। এটা বলছে স্যার আমরা রাখি না, কেউ ব্যবসা টাবসা হলে আটশো রাখে।
না, এখন সাতশো পঞ্চাশ টাকা একটু কমানো যায় না ওদের বলে?
স্যার এখানে তো বলেছি, কিন্তু নিউ মার্কেট কমাতে যাচ্ছে না। এখানে শুধু পটুয়াখালীর মধ্যে শিয়ালি আছে একটা জায়গায়, ওইখানে প্রতিদিন দুইটা গরু জবাই হয়।
তাই
ও স্যার সাতশোরও নিচে বিক্রি করে। যেমন আপনি বাড়িতে একটা প্রোগ্রাম হবে, বাল্ক অ্যামাউন্টে নিলে আপনাকে ছয়শো আশিতেও দিবে
হ্যাঁ, তো সে তো অনেকেই দেয়, সেটা অন্য কথা। সে তো সে তো ওই সব, সে তো ওই যে নাই যত আছে মানে
সত্তর, কিন্তু এমনি অ্যাজ ইউজুয়াল সে সাতশো করে সেল করে।
সে তো গ্রামে কাছে।
অন্যান্য, হ্যাঁ ওইসব সব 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 বিক্রি করে দেয়।
এখানে স্যার মাংসের দামটা বাড়ার মূল কারণটা হলো স্যার ভুসির দামটা খুব বেড়ে গেছে।
হ্যাঁ
মানে গত তিন বছরে যেই ভুসির বস্তাগুলো আমরা দেখতাম এগারোশো টাকায় বিক্রি হতো, এখন দুই আঠারোশো দুই হাজার টাকায় বিক্রি হচ্ছে।
আচ্ছা, সাড়ে সাতশো যদি মনে করো বিশ টাকা কম নেয় সাতশো তিরিশ, ঠিক আছে। কালকে দেখি গিয়ে দেখি রিকোয়েস্ট করে দেখি তাদের।
একটু সাইড দেন, সাইড দেন, একটু সাইড দেন, সাইড দেন, সাইড দেন, সাইড দেন, সাইড দেন।
ঠিক আছে, দুই চার দিন দুই চার দিনের মধ্যে ইনশাল্লাহ কমে যাবে। কিন্তু বাকি বাকি বাজার তো মোটামুটি ভালো নাকি?
দর্শক দেখছেন এখানে কিন্তু পটুয়াখালী জেলা প্রশাসক মহোদয় এবং হচ্ছে পটুয়াখালী জেলা টাস্কফোর্স কমিটি, তারা কিন্তু পটুয়াখালীর বিভিন্ন বাজার পরিদর্শন করেছে এবং বাজারের বিভিন্ন যে সকল ব্যবসা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা যাচাই বাছাই করেছেন। আমরা তার সাথে কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব যে আসলে কি অবস্থায় তিনি রয়েছেন।
এখানে আলোটা ভালো ছিল,
আসেন আসেন সবাই আমাদের আমার সাথে আসেন। কই সাজেদুল আসেন।
আমাদের মিটিং আছে বলে একটা।
স্যার কে আজকে?
স্যার একটু ঘুরতে হবে লাইটটা এদিকে।
তারেক আসো।
স্যার আপনারা কি ধরনের আজকে অভিযান পরিচালনা করেন, বাজার পরিস্থিতি কেমন দেখলেন?
ধন্যবাদ আপনাকে। আজকে আমি নিজে এবং জেলা প্রশাসনের কর্মকর্তা সহ আমাদের জেলা পর্যায়ের অনেক কর্মকর্তা, আমাদের অ্যাডিশনাল পুলিশ সুপার মহোদয় আছেন, জেলা মৎস্য কর্মকর্তা, বিপণন কর্মকর্তা, আমাদের ভোক্তা অধিকারের সহকারী পরিচালক সহ জেলা জেলা পর্যায়ের অনেক কর্মকর্তা সহ আজকে আমরা পুরান বাজার পরিদর্শন করলাম। পবিত্র মাহে রমজান উপলক্ষে জিনিসপত্রের সরবরাহ এবং দাম দেখার জন্য সাধারণ মানুষের সাথে আপনারা দেখেছেন, কথাও বলেছে যারা ক্রেতা আছেন। আমি বলি সর্বোপরি পটুয়াখালীর যে মাহে রমজানের বাজার এটি যথেষ্ট সহনশীল আছে। আপনারা জানেন সরকার অত্যন্ত আন্তরিক, বর্তমান সরকার, যে বাজারের বিভিন্ন দ্রব্যাদি রমজান উপলক্ষে যাতে সাধারণ মানুষের ক্রয়সীমার ভিতরে থাকে আমরা সেই প্রচেষ্টা অব্যাহত রেখেছি। আমাদের দুটি মনিটরিং টিম কাজ করছে জেলায়, নিয়মিত বাজার মনিটরিং হচ্ছে যাতে কেউ কেউ কোনো অসাধু উপায়ে জিনিসপত্রের দাম মজুতদারি করে বা সিন্ডিকেট করে বা বৃদ্ধি করতে না পারে, সেটির জন্য নিয়মিত আমাদের অভিযান চলছে। আমরা আজকে জেলা পর্যায়ের সকল কর্মকর্তা সহ বাজারের সার্বিক কী অবস্থা এটি সরজমিনে পরিদর্শন করলাম। যথেষ্ট সহনশীল আছি, প্রয়োজনীয় ব্যবসায়ীদের সাথে কথা বললাম, প্রয়োজনীয় নির্দেশনা তাদেরকে দেওয়া হয়েছে যাতে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ যাতে এই রমজান উপলক্ষে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস সুলভ মূল্যে পেতে পারে, সেই নিশ্চিত করার জন্য আমরা আজকে বাজার পরিদর্শন করলাম। ধন্যবাদ আপনাকে।
কার কোনটা?
দর্শক শুনছিলেন, আমরা কথা বলার চেষ্টা করেছিলাম পটুয়াখালী জেলা প্রশাসক মহোদয়ের সাথে। তার পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে যে এই রমজানে এই সাধারণ মানুষ যাতে কোনো ধরনের বিপাকে না পড়ে এবং কোনো ধরনের ব্যবসায়ী যাতে অসৎ উপায়ে কোনো সিন্ডিকেট তৈরি করতে না পারে, সেজন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ সতর্ক অবস্থান এবং সর্বোচ্চ গুরুত্ব সহকারে বিষয়গুলো দেখা হচ্ছে। ভবিষ্যতেও এ ধরনের ধারাবাহিকতা অব্যাহত থাকবে। পাশাপাশি যদি কোনো ব্যবসায়ীকে অসাধু উপায়ে বাজারের যে পণ্যের মূল্য সেটি যদি বৃদ্ধি করতে দেখা যায়, সেক্ষেত্রে তাদের এর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে, এমনটাই জানিয়েছে জেলা প্রশাসক। তো পটুয়াখালী পুরান বাজার এলাকা থেকে এই ছিল আমাদের কাছে সর্বশেষ তথ্য। পটুয়াখালীর সর্বশেষ ও গুরুত্বপূর্ণ তথ্য জানতে সবার প্রথমে ভিজিট করুন খবর পটুয়াখালীর ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং খবর পটুয়াখালীর ওয়েবসাইট। ধন্যবাদ সবাইকে।